আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা সাধারণ রান্না দেখাবো। যদিও রান্নাটা সাধারণ হয়, কিন্তু খেতে ছিল অসাধারণ লোভনীয় রান্নাটা। আজকে ছোট বাটা মাছ ভেজে লাউ আলু দিয়ে ঝোল রান্না করে দেখাবো। এখানে আমি নিয়েছি হলো আড়াইশো গ্রামের থেকে একটু বেশি হবে বাটা মাছ, কেটে দিয়ে পরিষ্কার করে। আর এখানে একটা লাউয়ের চার ভাগের এক ভাগ আর দুটো আলু দিয়েছি। এগুলো আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। তো লাউটা অনেক দিন ছিল ফ্রিজের মধ্যে, ভাবলাম যেভাবে ঝোল করে একটু রান্না করি। প্রথমে আমি এখানে বাটা মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা যে এত মজা হবে আমার নিজের কাছে অবাক লাগছে। আমি হঠাৎ দুষ্টুমি করে রান্নাটা করেছিলাম যে কেমন হয়। ভিডিওটা করলাম যে অনেক সময় দেখা যায় অনেকে ছোটো বাটা মাঝে রান্না করে খেতে চায় না, তবে আমিও কখনো করিনি এই রান্নাটা। এই রান্নাটা এত মজা হবে নিজের থেকে অবাক লেগেছে। এখানে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে চুলায় দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তবে মাছগুলোকে আমি একটু মুচমুচা করে ভেজে নেব, যেহেতু এগুলো যখন আমি ঝোলে ডালবো তখন নরম হয়ে যাবে। একটু যখন মুচমুচা করে ভাজবেন তখন এটার টেস্টটা ভালো আসে। আমি ফার্স্ট টাইম কিন্তু বাটা মাছ এভাবে ভেজে রান্না করছি সবজি দিয়ে, কখনো কিন্তু এভাবে রান্না করা হয়নি। যদি আমি মাখা তেলে বা কাঁচা মাছটাই রান্না করে থাকি। মাছগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি এখানে এক চামচ এখানে রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আপনি চাইলে পেঁয়াজ কুচানোও দিতে পারেন। দিয়ে এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু লবণ স্বাদ অনুযায়ী, আর পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো যারা ঝোল জাতীয় রান্না খেতে পছন্দ করেন তারা চাইলে এই রান্নাটা করতে পারেন। এই রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। মশলাটা কষাতে তেলটা উপরে ছেড়ে এসেছে। আমি লাউ এবং আলুটা দিয়ে দিয়েছি। আসলে বাসায় এতটুকু লাউ ছিল, ভাবলাম যে এটা তো আর হবে না, সেজন্য আমি দুটো আলু দিয়েছিলাম। আপনাদের বাসায় অন্যান্য সবজি থাকলেও আপনারা অ্যাড করতে পারেন। এখন আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি একটু মাছ দিয়ে রান্না করছি সেজন্য একটু আমি লাউ তো অবশ্য সাদা সাদা করে রান্না করা হয়, যেহেতু আমি এটা মাছ দিয়ে রান্না করবো সেজন্য আমি একটু আলু দেওয়াতে একটু লাল লাল করে একটু ঝাল ঝাল করে রান্না করছি। আস্তে আস্তে কিন্তু আমার লাউটা এবং আলুটা কষানো হয়ে আসছে। অনেকেই আসলে দেখা যায় যে ছোটো মাছ দেখে হয়তো ভেজে রান্না করতে চান না, আপনারা এভাবে একবার হলেও রান্না করবেন। লাউটা আলুটা কষানো হয়ে যাওয়ার পর এখন আমি পানি দিয়ে দিয়েছি, লাউটা আলুটা যেন সিদ্ধ আর একটু যেন ঝোল থাকে। টকবগে ফুটে উঠেছে, আমি দেখছি সিদ্ধ হয়েছে কি না। তো লাউ আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখনও মাছটা কিন্তু দেইনি। তো এখন আবার কিছুক্ষণের জন্য আমি রান্না করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলো মাছগুলো সব। আপনি যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, যদিও আমার রান্নাটা আসলে এতটা সিরিয়াসলি আমি রান্না করিনি। তো মাছটার সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি যেন মাছটার মধ্যে একটু কাঁচামরিচের ফ্লেভার এবং একটু ঝালটা বের হয়। তো নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আরও ছয় সাত মিনিটের মতন মাছটা দেওয়ার পর রান্না করছি। এতে করে মাছের ফ্লেভারটা যেন সবজির ভিতরে লাউ আলুটার মধ্যে ঢুকে যায়, সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তা আমার কিন্তু আস্তে আস্তে লাউ আলু এবং পাবদা মাছ বাটা মাছের ঝোলটা কিন্তু হয়ে আসছে, আর আমি এটা রান্না করব না। আপনি চাইলে ধনে পাতা দিতে পারেন, আমার ছিল না, দিতে পারিনি। এখন চুলা থেকে আমি পাঁচ মিনিট রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর চলে এসেছি এটাকে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। লোভনীয় এই রেসিপিটি, কালারটা আলহামদুলিল্লাহ দারুণ এসেছে। আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। গরম গরম ভাতের সাথে খেতে ছিল অসাধারণ।